আজকে একটা খবর আসে যে মধ্যপ্রতাপগড় জুয়েল ক্লাবের সামনে কিছু যুবক ব্রাউন সুগার বিক্রি করছে। যথারীতি আমার থানার দুজন officer, sub inspector Sanu Debbarma এবং সাব ইন্সপেক্টর কৌশিক দাস এবং অন্যান্য অফিসার সহ ওখানে যায় এবং যথারীতি তাদেরকে এখানে পেয়ে তাদেরকে আটক করে এবং তাদের কাছ থেকে একটি ব্রাউন সুগারের সব পিস উদ্ধার করা হয়, যার ওজন 9 গ্রাম, যার বাজার মূল্য প্রায় 50 থেকে 60 হাজারের উপর হবে। এবং দুইজনকে আমরা আটক করতে সক্ষম হই এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে কেস নিয়ে আমরা তদন্ত করছি এবং এই কাজে যারা যারা যুক্ত আমি তাদেরকেও জালে তুলব এবং এই অভিযান আগামী দিনে জারি থাকবে।